আসসালামু আলাইকুম। আজ রবিবার ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা পান হাটে। আজ পাইকারি বাজারে পানের দাম কেমন যাচ্ছে আমরা জানবো। তো দর্শক চলুন দেখে আসি পাইকারি বাজারে পানের দাম কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, পান কত করে চাচ্ছেন?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা কোন চাচ্ছেন? দাম দর হয়েছে?
হ্যাঁ, তেইশ টাকা দাম হয়ে গেছে।
কত? তেইশ টাকা।
হ্যাঁ,
ভাই এটা কত চাচ্ছেন?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা চাচ্ছেন। দাম দর হয়েছে?
হ্যাঁ, দাম ধরে ও বিশ বাইশ।
কত? বিশ টাকা বাইশ টাকা। আজকে বাজার কেমন?
আজ বাজার নরম।
নরম।
চাষি মরে হেরিয়ে গেল।
ভাই পান কত যাচ্ছেন এটা?
ভাই চাচ্ছি ভাই পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি। দাম দর হয়েছে? কত?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। আজকে বাজার কেমন? ভালো না? না ভাই এটা কত যাচ্ছেন?
আছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা চাচ্ছেন। দাম হয়েছে?
হয়ে আছে
কত?
ওই আশি পঁচাশি।
আশি পঁচাশি।
ভাই ভাই
না ভাই, হচ্ছে না, ওদের দাম রে ভাই।
আমি খালি দেও, আমি তোমার কম বললে এটা মনে করো কদিনকে বেশি ঠিক আছে, আজ বেচতে পারো বেশি। যাও যাও টাকা নাও কথা যাও।
কত দাম দিলেন ভাই?
আমি একশো বিশ টাকা দিই ভাই, বাজার কম।
একশো বিশ।
একশো বিশ। কদিন কাছ থেকে বাজার একটু কম ভাই,
কম। ভাই চাচ্ছেন কত?
আমি দেড়শো টাকা। বিশ টাকা বলে দিই, যাও যাও।
আরে ভাই হচ্ছে না, দিন না দিন ভাই।
অল্প কোন পাঁচ এই ভাই
চাচা এটা কত যাচ্ছেন? কত যাচ্ছেন এটা?
একশো টাকা।
একশো। দাম দর হয়েছে? কত?
আশি পঁচাশি নব্বই এরকম বলছে।
নব্বই পর্যন্ত দাম হয়েছে। নব্বই টাকা দাম হয়েছে।
আমার বাজার কম।
ভাই এটা কত যাচ্ছেন?
তিরিশ টাকা।
একশো তিরিশ।
একশো তিরিশ টাকা।
দাম হয়েছে?
ঠিক আছে, নব্বই টাকা।
কত? নব্বই। চাচা এটা কত যাচ্ছেন?
তিরিশ টাকা।
একশো তিরিশ। দাম হয়েছে?
তিরিশ হয়নি, দাম নিয়ে
কত? নব্বই টাকা।
এটা কত যাচ্ছেন ভাই?
একশো বিশ টাকা। একশো বিশ।
একশো বিশ টাকা দাম হয়েছে? আশি টাকা দাম হয়েছে। ভাই এটা কত যাচ্ছেন?
চাচ্ছি একশো বিশ টাকা।
একশো বিশ দাম হয়েছে?
জি, দাম হচ্ছে আশি পঁচাশি বলছে, কিন্তু বেশি তো একশো পাঁচ টাকা, কিন্তু বাজারে কম।
আশি টাকা পঁচাশি, বাজার কম না?
জি,
চাচা এটা কত যাচ্ছেন?
দুইশো
দুইশো টাকা দাম হয়েছে?
ষাট পাঁচ, একশো ষাট পাঁচ।
একশো ষাট। চাচা এটা কত
বাজার নরম।
কত যাচ্ছেন?
একশো তিরিশ যাচ্ছে, ওই পাঁচ টাকা, একশো দশ টাকা, পাঁচ টাকা এরকম দাম আছে। নব্বই বলছে।
একশো নব্বই থেকে একশো পাঁচ টাকা পর্যন্ত দাম হয়েছে। আজকে বাজার কেমন?
বাজার নরম।
নরম।
চাচ্ছি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ দাম দর হয়েছে? কত?
আশি টাকা।
আশি টাকা দাম হয়েছে।
অন্য সংবাদ দেখা দেখা দিন যা পানের হাটের সংবাদ দেখা যাচ্ছে।
কত আছেন ভাই এটা?
দেবেন? কত নেবেন? দশ টাকা দেবেন? কোন গ্রামের পানের ভাই?
ভাই কত যাচ্ছেন? কত যাচ্ছেন এটা? ষাট টাকা। একশো ষাট দাম হয়েছে? হ্যাঁ, কত? দশ।